আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে জীবন জীবিকা ফাইনাল প্রশ্ন suggestion উত্তরটা দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আমি জীবন জীবিকা 3টা থেকে 4টা প্রশ্ন পেয়েছি। তো ম্যাক্সিমাম স্কুলে একই টাইপের প্রশ্ন এসেছে। তো আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা suggestion তৈরি করেছি, তোমরা এটা ফলো করলে সবগুলোই কমন পাবা, মিস হবে না, ঠিক আছে? আমি শুধু একটা প্রশ্নটা দিলাম না, কারণ হলো তোমরা যদি ওই প্রশ্নটা দেখো তাহলে শুধু ওইটার উপরেই তোমরা বেশি ফলো আপ করবা। এই জন্য হলো আমি তোমাদেরকে যেটা দিয়েছি এটা তোমাদেরকে সব স্কুলে কমন পড়বে, এখান থেকে 100% কমন আসবে। ওকে, দেখো আমি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 10টা থাকবে 20 মার্ক। সঞ্চয় বলতে কি বোঝো উদাহরণ দাও, সঞ্চয় কেন করা হয়, স্কুল ব্যাংকিং হিসেবে 4টি সুবিধা লেখো। তোমরা এগুলো বইয়ে তোমাদের লেকচার গাইড থাকলে বা পাঞ্জাবি গাইড থাকলে বা অন্য যে কোনো নিউটন বা অন্য যে কোনো গাইড থাকলে গাইডে তোমরা হুবহু পেয়ে যাবে উত্তরগুলো। ওকে, আবার বইয়েও বোর্ড বইয়েও তোমরা পেয়ে যাবে। স্কুল ব্যাংকিং হিসেবে 4টি সুবিধা লেখো, আর্থিক পরিকল্পনা বলতে কি বোঝো, কার্যকর যোগাযোগের 4টি উপায় লেখো, স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলা ফর্মে কতজন স্বাক্ষর করেন কে কে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি, মঙ্গল এক্সপ্রেস কি, যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝো, বায়োমেট্রিক হ্যাঁ পরিকল্পনা বলতে কি বোঝো, প্রজেক্টর কাকে বলে, আর্থিক ডায়েরি কি, রেড ক্রিসেন্ট কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, মানুষের গোয়ায় বসবাসের ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। প্রিয় শিক্ষার্থী দেখো 10টা আসবে 20 মার্ক, কিন্তু অন্য প্রশ্ন একদম অল্প কটা, পরীক্ষায় যে কটা থাকবে কটা করে দিয়েছি, কারণ অন্য সব স্কুলগুলোতে এগুলো এভাবেই আসছে। ওকে, তো তোমরা এই কটা সংক্ষিপ্ত পড়বা, তাহলে এই কটা সংক্ষিপ্ত প্রশ্ন পড়লে তোমরা 10টাই কমন পাবা 100%। ওকে, এই সংক্ষিপ্ত একটু বেশি পড়তে হবে কারণ তোমাদের 10টা আসবে, তাহলে তোমাদের মিস হবে না এখান থেকে। হ্যাঁ, আর যদি আমি এখানে কমাই দিতে পারতাম হয়তো আমার মনে হবে তখন যে স্যার অল্প দিয়েছে ভালো দিয়েছে, পরীক্ষা তোমরা দুই একটা কমন পেতে না, কিন্তু আমি চেয়েছি যে 10টাই যেন কমন পড়ে। ওকে, এরপর দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন তোমাদের 5টা থাকবে, 3টা দিতে হবে। আমি রচনামূলক প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, দেখো 10টা রচনামূলক প্রশ্ন এখানে দিয়েছি। এই 10টা থেকে তোমরা দুই একটা বাদও দিতে পারবা, কারণ এই 10টা থেকে 5টা আসবে, এই 10টার যে কোনো 5টা আসবে তোমাদের এখান থেকে। তাহলে তোমরা এখান থেকে তোমরা মনে করো যে একটা দুইটা বাদ দিতে পারবো। ওকে, তোমরা এটা মুখস্থ করে ফেলবা, অনেক কাজে দেবে। এখান থেকে 100% তোমরা 5টাই কম পাবা, 3টা লিখতে হবে তোমাদের। অতএব তোমরা এখান থেকে দুই একটা চাইলেও বাদ দিতে পারবো কোনোটা কঠিন মনে হলে। সেক্ষেত্রে দেখো এবার দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন আসবে কয়টা তোমাদের, দৃশ্যপট নির্ভর প্রশ্ন আসবে তোমাদেরকে হলো 7টা, দিতে হবে হলো তোমাদের 5টা। তো আমি মাত্র 9টা দৃশ্যপট প্রশ্ন দিয়েছি, এই 9টা পড়লে তোমরা 100% কমন পেয়ে যাবা 5টা। ওকে, তাহলে তোমরা কি করবা, এই 9টা প্রশ্ন পড়বা, 100 অবশ্যই পড়বা, যে 1 2, তারপর তোমাদের দেখো 3 4 5। ওকে, অনেক ম্যাক্সিমাম স্কুলগুলোতে এটাই আসছে 3 4 5, ওই একটা চেঞ্জ হয়েছে, এই জন্য আমি এক্সট্রা 3টা প্রশ্ন দিয়েছি। দেখো 4 5, এই যে তোমাদের 5-এর ক খ, এটা তোমাদের 5-এর ক খ, তারপর তোমাদের দেখো এখানে 6 নম্বরটা তোমরা এটা পড়বা, এই যে গাছ নিয়ে আমাদের 6 নম্বর প্রশ্নটা। আমি এক্সট্রা এই যে তোমাদের আমি 5টা প্রশ্নই দিতাম, যেহেতু 5টা লিখতে হবে, কিন্তু তোমাদের আসবে পরীক্ষায় 7টা। তো আমি তোমাদেরকে এই যে 5 7, দেখো 7 নম্বরে যে 8 নম্বরটা দেখো 8 নম্বরটা দিয়েছি, আরেকটা হলো যে তোমাদের 9 নম্বরটা দিয়েছি। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ করে করে এই 9টা সৃজনশীল পড়ে ফেলবা, তোমরা এখান থেকে 5টা কমন পেয়ে যাবা। আসবে পরীক্ষাতে তোমাদের এখান থেকে কিন্তু 7টা আসবে। তো তোমরা কোনো একটা না চাইলে বাদ দিতে পারো, না পড়লে, কিন্তু এই 9টা প্রশ্ন পড়লে 100% কমন পাবা। আর তোমরা যদি কোনো একটা প্রশ্ন ফলো করো তাহলে কমন নাও পেতে পারো। ওকে, এই 9টা পড়লে তোমরা 100% সব কমন পাবা। ভালো থেকো।